আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইনকিলাব মঞ্চের সদস্য সচিব শান্তা আক্তারকে। বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি শান্তা আক্তারকে।
আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আমাদের আজকে এই স্থানে জুলাই পরবর্তী বাংলাদেশে এই স্থানে দাঁড়িয়ে আজও যেন রক্তের গন্ধ শুকায় নাই। আজও এখানে দাঁড়িয়ে যেন সেই 2013 সালের 5 মে রক্তের গন্ধ আমার আজও এই স্থানে দাঁড়িয়ে যেন 2013 সালের 5 মে রক্তের গন্ধ এই শাপলা চত্বর ছাড়েনি। কারণ এখন পর্যন্ত শাপলা গণহত্যার জন্য কোনো তদন্ত কমিশন দেখতে পাই না, কোনো সরকারের পক্ষ থেকে কোনো রিপোর্ট দেখতে পাই না। আমরা জানি 2013 সালের 5 মে হেফাজতের নেতৃত্বে বাংলাদেশের কিন্তু আপামর জনতা এই শাপলা চত্বর ঘেরাও করেছিল। তাদের উদ্দেশ্য কি ছিল? তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননা সহ্য করতে চায়নি। এটা শুধু তো হেফাজত ইসলামের চাহিদা নয়, এটা বাংলাদেশের আপামর জনগণের মনের দাবি ছিল যে বাংলাদেশে কোনো ইসলাম বিদ্বেষী কথা চলবে না। আমরা জানি 2009 সালে শেখ হাসিনার ক্ষমতা লাভের পর গণমাধ্যমে বিভিন্ন ব্লগারের মাধ্যমে তারা কিভাবে ইসলাম বিদ্বেষী ছড়াচ্ছিল এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিভাবে তারা হচ্ছে কটূক্তি করতেছিল। তো সেই অবমাননার বিরুদ্ধে এখানে এসে বাংলাদেশের আপামর জনতা কিন্তু এখানে সম্মিলিত হয়েছিল। তো আমরা জানি গতকাল হেফাজতে ইসলাম মাত্র 93 জনের মৃতের সংখ্যা প্রকাশ করেছে, যার মধ্যে প্রায় 24 জনের মাদ্রাসা সংশ্লিষ্টতা পাওয়া গেছে। তো বাকি লাশগুলো কাদের? বাকি লাশগুলো বাংলাদেশের আপামর জনতার। কেউ ছিল রিক্সা চালক, কেউ ছিল ভ্যান চালক, কেউ ছিল মাছ বিক্রেতা, এমন বাংলাদেশের আপামর জনতা ছিল। আর আমরা জানি যখন শাপলা গণহত্যা পরিচালন করে সরকার, তখন সে দাবি করেছিল যে এখানে কোনো হতাহত হয়নি। তারপর যখন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ভিডিও লিক হতে শুরু করে, তখন তারা বলে যে হেফাজত ইসলামের সাথে হতাহত মানে সাংঘর্ষিক। কিন্তু আমরা জানি যে তখন প্রায় বলা হয়েছিল 2500 থেকে 3000-এর মতন মানুষকে হত্যা করে গুম করা হয়েছে। তাহলে সেখানে মাত্র 93 জনের সংখ্যা হেফাজত ইসলাম দেখিয়েছে। এখানে হেফাজত ইসলামের কি এই গণহত্যা তদন্ত করার দায়িত্ব না সরকারের দায়িত্ব?
আমরা জানি জুলাই পরবর্তী বাংলাদেশে ইন্টারিম সরকার গঠিত হয়েছে শাপলা, পিলখানা এবং জুলাই গণহত্যার বিচারে। এই দাবি কিন্তু এই সরকার পূরণ করতে পারেনি। আমরা দেখতেছি হচ্ছে জুলাই গণহত্যার সঠিকভাবে তারা হচ্ছে বিচার প্রক্রিয়া এখনো শুরু করেনি এবং পিলখানা হত্যার নামে মাত্র একটা কমিশন গঠন করা হলো, শাপলা গণহত্যার কিন্তু এখনো কোনো কমিশন গঠন করা হয়নি এবং কোনো তদন্ত কমিটিও গঠন করা হয়নি। তাহলে শাপলা গণহত্যাকে রাষ্ট্রীয় গণহত্যা বলার যে প্রক্রিয়া এটা কবে শুরু হবে? এবং যেই 93 জনের এখন হচ্ছে তালিকা দেওয়া হলো, তারা কিন্তু বাংলাদেশে আপামর জনতা ছিল। আমরা জানি প্রকৃত সংখ্যা এর বেশি। তাই ইন্টারিম সরকারকে আমি জানাতে চাই, যত দ্রুত সম্ভব এই সংখ্যা আপনি বের করুন এবং শাপলা গণহত্যাকে গণহত্যার হচ্ছে স্বীকৃতি দিন, না হলে। ধন্যবাদ।
প্রিয় বন্ধুগণ, শাপলায় যাদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে, সেই নির্বিচারে গণহত্যার শিকার হওয়া একজন হলেন আমাদের হাফেজ আলামিন, যিনি সাভারে একটি কওমি মাদ্রাসায় মিজান জামাতে পড়াশোনা করত। তার মনে হয়েছে যে তার জীবনের থেকে আল্লাহর রাসূলকে তাকে বেশি ভালোবাসতে হবে। আল্লাহর রাসূলের প্রতি তার প্রেম, তার ভালোবাসা, এই আকাঙ্ক্ষাকে ধারণ করে সে শাপলা চত্বরে হেফাজত ইসলামের যে মহাসমাবেশ ছিল সেখানে সামিল হয়েছিল। কিন্তু রাষ্ট্রীয় স্বৈরাচার বাহিনীর গুলিতে তিনি শাহাদাত বরণ করেছেন। আজকে আমরা সেই হাফেজ আলামিনের ভাইকে আমাদের এখানে পেয়েছি। তো এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি হাফেজ আলামিনের বড় ভাই শফিকুল ইসলাম ভাইকে। বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি শাপলায় শহীদ হাফেজ আলামিনের ভাই শফিকুল ইসলাম ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি ইনকিলাব মঞ্চ। আজকে প্রায় এক যুগ 12 বছর পরে এই সেই শাপলা চত্বর এখানে এসে দাঁড়ায় কথা বলতে পারবো সেটাও জানতাম না। তো আল্লাহর রহমতে আমরা একটা সুযোগ পরিবেশ পাইছি, আল্লাহ আমাদেরকে দিছে। এখন আমরা যেন এইটারে কোনোভাবে হেলায় মানে পিছুটান না করে এই শাপলা চত্বরের শহীদদের রক্তের সাথে যেন বেঈমানের কাতারে না দাঁড়াই, আল্লাহ যেন এর পক্ষে থাকার তৌফিক দেয়। আমরা যেন সমস্ত শহীদ পরিবারদের নিয়ে ঐক্যবদ্ধ থাকতে পারি। জুলাই, পিলখানা, শাপলা চত্বর সবাই শহীদ পরিবার। আমরা এই সরকারের কাছে সুস্থ তদন্ত এবং কি এই জালেম ফ্যাসিস্ট যে সরকার ছিল 2013 থেকে এই পর্যন্ত, জুলাই পর্যন্ত, সমস্ত শহীদ পরিবারদের বিচার আমাদের এই দেশেই করতে হবে। তারপরেই নির্বাচনের চিন্তা ভাবনা করতে হবে, অন্যথা হতে দেওয়া হবে না। যে যাই ভাবছেন শহীদ পরিবার, আপনারা যারা এখানে আছেন, যারা যে যেখানে আছেন, যারা চলে গেছে তারা আল্লাহর জন্যই গেছে, 13 দফা দাবিতে গেছে, যারা কোটা আন্দোলনে গেছে তারা মানুষ দিন এই জমিনটা ভালোবাসে বিদায় গেছে, তাদের বুকে এমনি এমনি গুলি লাগে নাই। আমরা যেন তাদের রক্ত বৃথায় আমাদের কোনো ভুলের কারণে যেন না যায়, এজন্য ইনকিলাব মঞ্চ যারা আছি, আরো যারা আমরা কাজ করতেছি শহীদ পরিবারদেরকে নিয়ে, আমরা সবাই যেন এক থাকতে পারি, আমাদের ভিতরে যেন কেউ ফাটল না ধরায়। মনে রাখতে হবে, ফ্যাসিস্ট যে কোনো সুযোগে সুযোগ সন্ধানী ফ্যাসিস্ট কিন্তু ঘোরাফেরা করতেছে আমাদের ডাইনে বামে সব জায়গায়। আমাদের এগুলো মনে রাখতে হবে এবং আমরা ঐক্যবদ্ধ থাকতে হবে। আর ডাক্তার ইউনূস সাহেব, ওনারা সমস্ত শহীদ পরিবারের উপরেই তো আছে ক্ষমতায়, এখানে বলার কি আছে? কিচ্ছু বলার নাই। তো আমি এই মিডিয়া আপনারা সবাই যারা আছেন, শাপলা চত্বর, পিলখানা আর জুলাই আগস্টের যত শাহাদাত বরণ হয়েছে তাদের প্রত্যেকের বিচারের দাবিতে আমার কথা এখানেই শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন যে এই শাপলা যারা গণহত্যার শিকার হয়েছেন শাপলা হত্যাকাণ্ডে, তো এরা সবাই যে মাদ্রাসা শিক্ষার্থী ছিল ব্যাপারটা এমন না। সকল শ্রেণী পেশার মানুষের একটা সম্মিলিত প্রয়াস, সম্মিলিত আকাঙ্ক্ষা, সম্মিলিত ক্ষোভ সবকিছুই ছিল হচ্ছে শাপলা কেন্দ্রিক। সুতরাং শাপলাকে শুধুমাত্র হুজুরদের আন্দোলন বলে আপনারা ভুল করবেন না। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, এখন আপনাদের সামনে সেই রকমই একজন যিনি শাপলায় শাহাদাত বরণ করেছেন, বুয়েটের শিক্ষার্থী শহীদ রেহান আহসানের বোন ভাষা আপুকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। ফারিয়া স্মরণী ভাষা আপুকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, আমি শহীদ রেহান হাসানের বোন ফারিয়া স্মরণী ভাষা। দীর্ঘ 12 বছর পর, আমি অনেক বছর পর আসলে, অনেক অনেক বছর পর আসলে এই শাপলা চত্বরে আসলাম। 13 সালে যখন মনে হয় এই খুব কাছেই ভাইয়ার লাশ মনে হয় আশেপাশেই রাখা ছিল। ভাইয়াদের লাশের গন্ধ তো এখনো শুকায় নাই। আমাদের বাংলাদেশে কবে বিচার হবে সেটা জানি না, তবে সরকারের উপর ভরসা রাখতে চাই, কারণ এই সরকার আমাদের সরকার, এই সরকার আমাদের সমর্থিত সরকার। 2013 সালে যা হয়েছে সেটা নতুন করে বলার কিছু নাই। 2013 সালের 5ই মে রাত 10টার সময় আমরা জানতে পারি যে ভাইয়ার মাথায় গুলি লাগছে। আমরা জানতাম কোন ইসলামী ব্যাংক হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু আমরা যে ওখানে পাইনি। পরবর্তী দিন ভোর 5টায় আমরা আবার লাশ খুঁজতে বের হই। ঢাকা মেডিকেল কলেজ এমার্জেন্সি ইউনিটে, এমার্জেন্সি মর্গে আর কি ভাইয়ার লাশটা পাই। এবং ভাইয়ার পকেটে যেহেতু বুয়েটের আইডি কার্ডটা ছিল, আমার মনে হয় খুব সম্ভবত এই জন্য ভাইয়ার লাশটা গুম হয় নাই। তো সরকারের কাছে মুচলেখা দিয়ে পোস্টমর্টমের পর আমরা লাশ নিয়ে আমাদের পারিবারিক গোরস্থান নওগাঁ পিরোজপুর গ্রামে নিয়ে যাই এবং সেখানে দাফন করা হয়। আমার ভাইয়া আমার বাবা মায়ের স্বপ্ন ছিল এরকম একটা বুয়েটিয়ান ছেলে যে কম্পিউটার সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং এ পড়ছিল, সে আসলে বাবা মায়ের স্বপ্নের চেয়েও অনেক বেশি ছিল। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ ছিলাম, আমাদের আশা অনেক বেশি আকাশচুম্বী ছিল না। সেদিন রাতে হাসিনা নির্দেশে যে পুলিশ অফিসাররা এই গণহত্যার সঙ্গে জড়িত ছিলেন তাদের সবাইকে বিচারের আওতায় আনা হোক। পুলিশ, র্যাব, বিডিআর কিংবা যেই জড়িত থাকুন না কেন তাকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। বিচার না করে একটা দেশ কখনো মুভ অন করতে পারে না, সামনে আগাতে পারে না। আর আপনারা শহীদদের রক্তের সাথে বেইমানি বহুবার করছেন, 1971-এ করছেন, 2013-তে করছেন, 2009-এ করছেন, 2018-তে করছেন, 2024-এও করতেছেন। আমার আপনাদের কাছে আকুল আবেদন, বিচারের ব্যবস্থা করেন। বিচার না হলে বাংলাদেশের পক্ষে নতুন বাংলাদেশ গড়া সম্ভব না। আর শহীদের মায়ের কান্না, শহীদের মায়ের দীর্ঘশ্বাসকে ফেলে রেখে একটা দেশ আগাতে পারে না, এটা বারবার দেখেছি আমরা।
পরিশেষে এইটুকু বলতে চাই, আপনারা সবাই এগিয়ে আসুন, নারী পুরুষ সবার সম্মতিতে এই আন্দোলন সফল হয়েছে, জুলাই আন্দোলন সফল হয়েছে। এখানে কারো স্টেক 100% না, সবার স্টেক 100%। কেউ একা এখানে কাজ করে নাই। আমি দাঁড়িয়েছি রাস্তায়, আমার মা বোন দাঁড়িয়েছে রাস্তায়, আমার মতো এরকম অনেক মেয়ে দাঁড়িয়েছে, সবার স্টেক আছে, কেউ একাই এটার অংশীদারি নয়। 2013 সালে আপনারা দেখেছেন একা পারেননি, 2018-তে আমরা ছাত্র জনতা দেখেছি পারিনি, 2024-এ এসে পেরেছি, কারণ আমাদের মধ্যে ইউনিটি ছিল। ইউনিটিটা আমাদের বজায় রাখতে হবে যে করেই হোক, এত রক্তের বিনিময়ে, এত রক্তের বিনিময়ে 2024-এ স্বাধীনতা আসছে, এমনি এমনি আসেনি। আমি আবারও সবার কাছে অনুরোধ জানাবো সরকারের পক্ষে বলতে, যাতে করে এই বিচারগুলো প্রক্রিয়া আরো ত্বরান্বিত হয় এবং আরো তাড়াতাড়ি হয়, আমরা যেন দেখতে পাই, আমার মা যেন মারা যাওয়ার আগে তার ছেলের বিচার দেখে যেতে পারে। ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
আমরা প্রোগ্রামের একদম শেষ প্রান্তে অল্প কিছু কথা বলবো, এরপরে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি কিছু কথা বলবো এবং আমাদের প্রোগ্রাম এখানেই শেষ। তো আমরা যেই কথাটা আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে, আপনারা বাংলাদেশের দীর্ঘদিনের কালচারে একটা জিনিস খুব স্পষ্ট করেই দেখেছেন যে ভোটের আগে বাংলাদেশে যারা ক্ষমতায় যেতে চায় তারা সারা বছর বিভিন্ন ধরনের অনইসলামিক কার্যক্রম করলেও ভোটের আগে তারা মাথায় পট্টি বাঁধে, এরপরে হচ্ছে মক্কায় যায়, হজ করে। এগুলো তো বাংলাদেশের রাজনৈতিক কালচারে নিত্য নৈমিত্তিক ঘটনা। সুতরাং এই ঘটনার পিছনে আরেকটা ঘটনা আছে, সেটা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলই মনে করে যে আসলে বাংলাদেশের মানুষ আপামর তারা ধর্মপ্রাণ, তাদের ধর্মের জন্য মন কাঁদে, তাদের আল্লাহর রাসূলের জন্য মন কাঁদে। তো সুতরাং যেই রাজনৈতিক দলগুলো সারা বছর অনইসলামিক কর্মকাণ্ড পরিচালনার পরে ভোটের সময় এসে তারা ধর্মের কথা বলে, সেই দেশে আল্লাহর রাসূলকে অবমাননা করা হয়, আল্লাহর রাসূলকে পর্নোগ্রাফির মতো জায়গায় তার ক্যারেক্টার সেট করা হয়, আর তার বিচারের দাবিতে গ্রামগঞ্জ থেকে আপামর ধর্মপ্রাণ মানুষ যখন সে শাপলায় সমবেত হয়, তখন তাদেরকে 1.5 লাখ গুলি করে তাদেরকে এই শাপলা থেকে বিতরণ করা হয় এবং তাদেরকে জঙ্গি বলা হয়। আমাদের কাছে তো মনে হয় তারাই জঙ্গি যারা ভোটের আগে ধর্মের রূপ ধারণ করে। সুতরাং আমরা স্পষ্ট করে আপনাদেরকে বলে দিতে চাই যে শাপলা শুধু হুজুরদের শাপলা না, শাপলা হচ্ছে বাঙালি মুসলমানের শাপলা। সুতরাং বাঙালি মুসলমান, বাঙালি গণমানুষের এই শাপলাকে তার বিচার না করে, তাকে অবহেলা করে বাংলাদেশে আপনি রাজনীতি করবেন, এটা আসলে বাংলাদেশে আগামীর দিনে আর হতে পারে না।
আপনাকে অনতিবিলম্বে শাপলার বিচারের দৃশ্যমান প্রক্রিয়া শুরু করতে হবে। আপনাকে জুলাই এবং পিলখানার বিচারিক কার্যক্রম শুরু করতে হবে। আমরা আপনাকে খাল কাটানোর জন্য সরকারে বসাই নাই। আমরা আপনাকে রাষ্ট্রের বর্তমানে যেই গুরুত্বপূর্ণ যেই কাজগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে সম্পাদন করানোর জন্যই আমরা আপনাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারে বসিয়েছি। আপনারা তা না করে আপনারা পলিথিন নিষিদ্ধ করছেন, আপনারা খাল খনন করছেন, আপনার সেন্ট মার্টিন বন্ধ করে দিচ্ছেন। এই কার্যক্রমগুলো করার জন্যই শুধুমাত্র আপনাদেরকে সরকারে বসানো হয় নাই। আপনারা জুলাই, আপনারা শাপলা, আপনারা পিলখানার রক্তের দায় নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারে বসেছেন এবং এদের বিচার আপনাদের করা আপনাদের উপরে ফরজ। সুতরাং আমরা বলতে চাই, এই শাপলা থেকে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে অনতিবিলম্বে আপনারা এই গণহত্যাগুলোর দৃশ্যমান বিচারিক প্রক্রিয়া শুরু করেন।